ওই সমন্বয়ক এখন আর ভয়ে ভয়ে বলে না, ওরা কয় ওরে বাবা রে, সেফুদা সমন্বয়ক নামক এই শব্দটারে গালি বানাই দিছে। সমন্বয়ক পৃথিবীর শ্রেষ্ঠ গালি হলো সমন্বয়ক। এবং আমি হুকুম দিয়েছি আমার পিঁপড়া বাহিনীকে, রিক্সাওয়ালা মামাদেরকে বলে দিয়েছি, রিক্সা ভাড়া দেয় না, বুঝছ, ভাড়া কম দেয়, কয় যে আমি সমন্বয়ক, আমার চেনাস, আমি সমন্বয়ক। আমি কইছি বলে এই মামারা, তোমরা শিশির মধ্যে পেট্রোল নিয়ে রাখবা পকেটে, যদি বলে সমন্বয়ক, গায়ের মধ্যে পেট্রোল ঢাইলা দিয়া আগুন লাগাই দিবা, তারপর তোমাদের ছেঁড়া স্যান্ডেল দিয়া ঠাস ঠাস করে মারবা, দুই তিনজন রিক্সাওয়ালা মিললে সবাই মিললে ধরবা একটারে, ধইরা একেবারে মারিয়ে ফেলাইবা, কোনো অসুবিধা নেই, একদম মারিয়ে ফেলাইবা, একদম কোনো কথা নেই। আর কত বড় খারাপ হারামজাদারা, সমন্বয়ক কুত্তার বাচ্চা কয়েকটা এখনো লেকচার মারায়, চোরের মতো চেহারা, বুঝছো, এটা আবার কপালের মধ্যে দাগ আছে দেখছি, হাসনাত আবদুল্লাহ একটা আছে, এটারে বহুত মারছে, জীবনে বহুত মার খাইছে, চোর ডাকাইত চুরি ডাকাতি করতে যাই ধরা খাইতে। এই শালার পুতে নাকি বলে। আরেকটা আছে কি সার্জিস, এই আলম, এটার নামও তো তোমরা এরকম নাম শুনছ, সার্জিস, সার্গিস, সার্জিস। আমার জীবনে কোটি কোটি মানুষ সারা পৃথিবীতে চষে বেড়াইছি ভাই, বিলিয়ন বিলিয়ন মানুষের নাম শুনেছি, এই সার্জিস এই বালের নাম শুনি নাই, এটা বালের নাম। চেহারা দেখলে চোরের মতো দেখা যায়, গলা ভাঙা ব্যা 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 করে। এটারে ধইরা তোমরা লাইতে লাইতে দাঁত থাপড়াইতে থাপড়াইতে এটা দাঁত পালাই দিবা, ওকে? জঘন্য ক্রিমিনাল, মৃত্যু জগৎ। আগে ছাত্রলীগ করতো, এখন টেরোরিস্ট হয়েছে।